আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বেবি ড্রেস কালেকশন নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নিই। প্রথমেই আমরা একটি কোটি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ছোট বাচ্চা বেবির একটা কোটি, দুই বছর সাইজের। তো এই কোটিটা দেখুন, কালো কালারের উপরে কয়েকটা কালারের মিশ্রণে করা হয়েছে। আর এই কোটিটা কিন্তু অনেক নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন কতটা নিখুঁতভাবে ছোট জামার মধ্যে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। তো এখন দেখাচ্ছি আমরা হচ্ছে সাদা কালারের মধ্যে একটি কুশিকাটার ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজেই নিতে পারবেন। আমাদের কাছে একদম ষোলো সাইজ থেকে ষোলো সাইজ থেকে একদম বত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। মানে হচ্ছে ছয় মাস থেকে একদম দশ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য, আট আট নয় বছর পর্যন্ত বাচ্চাদের জন্য অ্যাভেলেবল। তো ভিউয়ার্স, এই প্রতিটি ড্রেস কিন্তু আমরা সুতি ভয়েল কাপড় দিয়ে বানিয়ে থাকি। আর বাচ্চাদের জন্য যেন পরতে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হয় সেই কথা চিন্তা করে আমরা সুতি ভয়েল কাপড়টা বেছে নিয়েছি। আর ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিটা কাপড় কাজ করার আগে ধুয়ে তারপরে ধুয়ে শুকিয়ে তারপরে আমরা কাজ করি, অর্থাৎ কোনো সমস্যা থাকলে যেন আমরা আগেই সেটা বুঝতে পারি। কেননা আমাদের কাছে সবচেয়ে আগে হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন। তো ভিউয়ার্স, এই প্রতিটি ড্রেস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে সবচেয়ে বেশি কোনটা ভালো লেগেছে সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যারা আমাদের রেগুলার কাস্টমার, আলহামদুলিল্লাহ তারা সকলেই জানেন আমরা আপনাদের বিশ্বাস অর্জনের জন্য কতটা কঠোরভাবে চেষ্টা করে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমাদের কাছে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা যে কোনোটাতে নক দিয়ে আমাদেরকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর ভিউয়ার্স, আমাদের প্রতিটি ড্রেসে আমরা আমাদের পেজের নামে লেবেল ব্যবহার করে থাকি, কেননা ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে অনেকেই আমাদের পেজের ড্রেসের ছবিগুলো নিয়ে নিয়ে পোস্ট করে তার পণ্যের প্রচার করছে। এতে করে সে যদি খারাপ প্রোডাক্ট দেয় তাহলে আমাদেরকে ধরা হবে। তো এই এই আশঙ্কা থেকেই আমরা, মানে আমাদের রেপুটেশন নষ্ট হওয়ার আশঙ্কা থেকেই আমরা এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আমাদের প্রতিটি ড্রেসের সাথে আমরা লেবেল লাগিয়ে দিই, সেই সাথে প্রতিটি পার্সেলের সাথে এখন থেকে আমরা আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিই। আর কাজের ফিনিশিং তো আপনারা ভালোই জানেন। ভিউয়ার্স, এখন যে কালো ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই কালো ড্রেসের মধ্যে লাল কালার এবং জলপাই রঙের সুতা দিয়ে কাজটা করা হয়েছে। এই ড্রেসগুলো প্রতিটাই কিন্তু অসম্ভব সুন্দর ড্রেস। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।